এই বছর বহরমপুরের বিখ্যাত বিখ্যাত সমস্ত পুজো কমিটি কিন্তু জোর কদমি তৎপরতার সঙ্গে একটা অসাধারণ পুজো মণ্ডপ সমগ্র দর্শনার্থীদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করে চলেছে। তার মধ্যে অন্যতম মধ্য সৈদাবাদ সরস্বতী মণ্ডপ প্রত্যেক বছরের মতো এই বছরেও এমন এক থিম তাদের ছোট্ট পরিসরের মধ্যে উপস্থাপন করতে চলেছে, যেটা সমগ্র বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার সমস্ত মানুষকে কিন্তু আকর্ষণ করতে বদ্ধপরিকর। তাদের এই বছরের থিম শিবগাদ্দি দর্শন। যে শিবগাদ্দি ধাম রয়েছে, সেই শিবগাদ্দি ধাম এবছর উঠে আসবে এই পুজো মণ্ডপের মাধ্যমে। তার পাশাপাশি এই বছরের মাতৃ প্রতিমায় রয়েছে বাগবাজারের আদরের মাতৃ প্রতিমার মুখশ্রীর এক অসাধারণ ভঙ্গিমা। সুতরাং সবকিছু মিলিয়ে এই বছর মধ্য সৈদাবাদ সরস্বতী মণ্ডপ কিন্তু অসাধারণ পুজো প্রত্যেক বছরের মতো এই বছরেও মানুষকে উপহার দিচ্ছে।
ও দাদা, কোথায় যাচ্ছেন? আর বলবেন না, বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে, কিন্তু কাকে দায়িত্ব দেব বুঝতেই পারছি না। কেন চিন্তা করছেন? এখন তো খুব স্বল্প মূল্যে সমস্ত অনুষ্ঠানের দায়িত্ব নিয়ে কাজ করে দিচ্ছে হালদার ক্যাটারার। ও সত্যি? হ্যাঁ, হালদার ক্যাটারার বিবাহ, জন্মদিন, অন্নপ্রাশন যে কোনো অনুষ্ঠানে সুদক্ষ পরিবেশকদের মাধ্যমে খাবার পরিবেশন করে। শুধু তাই নয়, এখানে কফি মেশিন এবং পরিবেশনের বাসনও ভাড়া পাওয়া যায়, আর পানীয় জলের অর্ডারও নেওয়া হয়। বাহ, আরও কি কি পরিষেবা আছে? এছাড়াও এখানে ক্যাটারিং, ফুল সার্ভিসিং, বেলুন ও ফুল ডেকোরেশন, ভিডিও ও ফটোগ্রাফি, সাউন্ড এবং ডিজে লাইট সার্ভিসও রয়েছে। সব পরিষেবাই একদম অসাধারণ। তাই আর অপেক্ষা কেন? আপনার অনুষ্ঠানের সৌন্দর্য এবং সহজ সমাধানের জন্য আজই যোগাযোগ করুন হালদার ক্যাটারারে।
ঠিকানা মহারাজা নন্দকুমার রোড, কুঞ্জঘাটা বাজার, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের জন্য এই নম্বরে কল করুন 9609877634। হালদার ক্যাটারার, আপনার সমস্ত অনুষ্ঠানের জন্য একমাত্র পছন্দের ঠিকানা।
আপনি কি আপনার সন্তানকে ইংরেজিতে দক্ষ করে তুলতে চান? তাহলে আজই যোগ দিন মাইন্ড সেন্টার ফর কম্পিটিটিভ এক্সামসের স্পোকেন ইংলিশ ক্লাসে। এখানে শেখানো হয় full English grammar, English fluency, public speaking, personality development, group discussion ও ইন্টারভিউয়ের মতো বিষয়। সপ্তাহে দুদিন ক্লাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত। কোর্সের শেষে সরকারি রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রদান করা হয়। মাসিক ফি মাত্র 300 টাকা। আজই কল করুন 8250058370 অথবা 9083246923 এই নম্বরে। আমাদের ঠিকানা 8 নম্বর, মনীন্দ্রনগর, কাশিমবাজার, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল।